এবং গবেষণায় দেখা গেছে যে এই যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা প্রস্রাব ধরে রাখতে পারতেছে না, এর চিকিৎসা পদ্ধতি তাহলে কি হবে, কিভাবে আমরা এটা থেকে সমাধান। এই চিকিৎসা পদ্ধতি একটা পার্ট হচ্ছে মেডিকেশন। আপনাকে কিছু ওষুধ খেতে হবে এবং ওষুধে আপনি উপকার পাবেন, এবং তারপরে এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে এক্সারসাইজ থেরাপি করতে হবে। সেটা আপনি নিজে নিজেই করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। Chartered physiotherapy in women's health এর একটা গবেষণায় দেখা গেছে যে এই সমস্যা সমাধানের জন্য পেলভিক ফ্লোরের এক্সারসাইজ অনেক জরুরি এবং ম্যানুয়াল থেরাপিটা অনেক বেশি উপকারী, তারা ডকুমেন্টেড করেছে। তাহলে আমরা কি করতে পারি, এই সমস্যা সমাধানের জন্য মেডিকেশনের পাশাপাশি কিছু এক্সারসাইজ থেরাপি করতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। এবং যাদের এই প্রবলেম হয়নি অবশ্যই তাদেরকেও বাচ্চা হওয়ার পরে ডেলিভারির মিনিমাম সাত দিন বা চোদ্দ দিন পর থেকে যদি এই পেলভিক ফ্লোরের এক্সারসাইজ করানো হয়, ভবিষ্যতে তাদের এই সব প্রবলেম না হওয়ার চান্স অনেক বেশি থাকে।